গোলমালু বাদর আর জাদুর আম। এক ছিল গোলমালু নামের এক ছোট্ট বাদর। সে সব সময় দুষ্টুমি করত, কখনো কলা লুকিয়ে রাখত, কখনো আবার গাছ থেকে গাছেতে দোল খেতে খেতে অন্য প্রাণীদের ভয় দিত। একদিন গোলমালু জঙ্গলের গভীরে এক বিচিত্র গাছ দেখতে পেল। গাছে ঝুলছে চকচকে সোনালি রঙের আম। সে তো আর দেরি করতে পারবে না। কি মজা বলে একটি আম ছিঁড়ে কামড় দিল। হঠাৎই ছিট! গোলমালুর লম্বা লেজ আরও লম্বা হয়ে দোল খেতে খেতে কুস্প্রিং খিয়ের মতো লাফাতে লাগল। সে লাফাতে লাফাতে আকাশে উঠে বলল, উফ, এটা তো জাদুর আম। জঙ্গলের সব প্রাণী জড়ো হয়ে হাসতে লাগল। গোলমালু ছটফট করে বলল, এটা মজা নয়, কেউ আমাকে নামাও। তখন বুদ্ধিমান টিয়া পাখি এসে বলল, আগে আমি আর দুষ্টুমি করব না, বলো। গোলমালু বলল, ঈশ্বরের কসম, আর দুষ্টুমি করব না। সঙ্গে সঙ্গে তার লেজ আগের মতো হয়ে গেল। সে গাছের ডালে পড়ে ক্ষুধপ করে বসে গেল। কিন্তু এরপর গোলমালু সত্যিই দুষ্টুমি কম করল। অবশ্য মাঝে মাঝে একটু খুব ছোট দুষ্টুমি করত, আর সবাই মিলে হাসত।